করবিন বশের আগুন ঝরা বোলিং, সাথে ব্যাটারদের সম্মিলিত প্রয়াস, তাতেই গ্রুপ পর্বে অক্ষুণ্ণ রইল দক্ষিণ আফ্রিকার দাপট। সংযুক্ত আরব আমিরাতকে ধরাশায়ী করল ছয় উইকেটে হারিয়ে। সেই সাথে অপরাজিত তকমা গায়ে লাগিয়েই সুপার এইট মিশনের জন্য নিজেদের প্রস্তুত করে নিল প্রোটিয়া শিবির। নিয়ম রক্ষার ম্যাচ এদিন দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে টস জিতে ফিল্ডিংটাই বেছে নিয়েছিল আফ্রিকা। ব্যাট করতে নামা আরব আমিরাত শুরুর দিকে লড়াইয়ের এক বার্তা দিয়েছিল ঠিকই, তবে সেনাপতি মোহাম্মদ ওয়াসিমের ফেরার পর খুব একটা সুবিধা করে উঠতে পারেনি। চারদিক দিয়ে প্রোটিয়া শিবির চেপে ধরেছিল তাদের। এক আলিশান শারাফু ছাড়া বলার মতো কিছুই করতে পারেনি আমিরাতের কোনো ব্যাটার। শারাফুর ব্যাট থেকে আসে পঁয়তাল্লিশ রান, ওটাই সর্বোচ্চ। অবশ্য প্রোটিয়া বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের বিপরীতে আর কী বা করার ছিল, বিশেষ করে করবিন বশের জ্বলে ওঠার দিনে। চার ওভার হাত ঘুরিয়ে দিয়েছেন মাত্র বারো রান, তবে ঠিকই ফিরিয়েছেন তিন ব্যাটারকে। সেট হওয়ার আগেই ছেঁটে ফেলেছেন গোড়া থেকে। অগত্যা আরব আমিরাত একশো তেইশ রানের লক্ষ্য ছুড়ে দেয় আফ্রিকার উদ্দেশ্যে। ফর্মের তুঙ্গে রয়েছেন সবাই, সুপার এইট নিশ্চিত আগে ভাগেই। পরাজয়ের লাল কালি এখনও নামের পাশে পড়েনি। এমন একটা দলের সামনে এই রান নিতান্তই তুড়িতে উড়িয়ে দেওয়ার মতোই। যদিও দ্বিতীয় শো শুরু হতে একটু দেরি হলো, বৃষ্টি এসে কেড়ে নিল কিছুটা সময়। তবে এরপরই মাঠে ফিরল খেলা, রাজত্ব শুরু করলো প্রোটিয়া ব্যাটাররা। কুইন্টন ডিকক কিছুটা শান্ত থাকলেন বটে, তবে ঝড় তুললেন এডেন মার্করাম। রায়ান রিকেলটনও আগ্রাসন দেখালেন, আর শেষটাতে ডেওয়াল্ড ব্রেভিসের ফিনিশিং টাচ, তাতেই ছয় উইকেট হাতে রেখে অতি সহজেই জয়ের বন্দরে তরি ভেড়ায় দক্ষিণ আফ্রিকা। প্রত্যহ কাব্য, khela একাত্তর।